ইট পাথরের শহর আর ভালো লাগতেছে না, মনে চাচ্ছে ইট পাথর ছেড়ে একটু গ্রামে চলে যাই। মনটা কেমন খারাপ লাগতেছে। অনেক দিন গ্রামে যাওয়া হয় না, বাসায় আর মন টিকতেছে না, তাই আজকে একটু বেরিয়ে পড়ি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। নিয়ে আসলাম আরেকটা ছোট্ট ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো এই তো যান্ত্রিক শহর, ইট পাথরের শহর ছেড়ে একটু গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। অনেক দিন যাওয়া হয় না, তাই বেরিয়ে পড়লাম। বাড়ি কিন্তু অনেকটাই কাছে, বাবার বাড়ি বলেন শ্বশুর বাড়ি বলেন, দুই দুই ঘন্টা সময় লাগে মাত্র আসতে। আমার বাবার বাড়ি যাচ্ছি ধামরাইতে, দুই ঘন্টা সময় লাগে। তবে আমাদের একটা কষ্টের এই হলো গাড়ি, গাড়ি এত লোকাল গাড়ি, এখানে কোনো ভালো গাড়ি নেই, নর্মাল গাড়ি, এই থেমে থেমে যায়। এক দেড় ঘন্টার রাস্তা দুই আড়াই ঘন্টা লেগে যায়। তো যাইতে যাইতে কিছু ভিডিও নিচ্ছিলাম, মেয়ে তো কোলেই ঘুমিয়ে পড়েছে। দেখুন না, সেই সবুজ শ্যামলের দিকে আসতেছি, ইটের দালান ঘর দেখে খুব শান্তি লাগতেছে। আর এদিকে মেয়ে সেই তার মেয়েটা বাবুটা নিয়ে আসছে, কার্টুনটা নিয়ে আসছে, এটা ছেড়েছে যাবেই না। তো বাস থেকে নেমে আবার একটা ট্রলি ভ্যানে চড়ে বাবা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। যার পথে আমাদের বাড়ির সাথেই এর পার্কটা আছে, পার্কে আবার একদিন শেয়ার করবো আপনাদের সাথে। তেমন আসা হয় না তো পার্কের ভিতরে ওরকম যাওয়ার সময় পাই না, এই জন্য শেয়ার করতে পারি না, তবে শেয়ার করবো আপনাদের সাথে। ফাইনালি বাড়িতে ঢুকে পড়েছি। মেয়ে তো আসছে এই যে মুরগি, গরু, ছাগল এইসব দেখতে, সে এক্সাইটেড ছিল খুব যে নানা বাড়ি যাবে। বাবাকে বলতে যে বাবা আমি না নানা বাড়ি যেতে চাই, তো রাজি হয়েছে। তারপরে যে আসা, এসে দেখি ভাবি ধান সিদ্ধ করে বসে আছে। আজকে তো তেমন একটা রোদ ওঠেনি মোটামুটি। তো সেগুলা মেয়ে দেখে বলতেছে এগুলা কি, ও কখনো দেখেই নাই এই বয়সে। তো বলতেছে এগুলা ধান, এখান থেকে চাল বের হয়, এগুলা বুঝিয়ে দিতেছিল মামা। যে মেয়ে বুঝতেছে, আমাকে আবার বলতেছে আম্মু দেখো এগুলাতে চাল বের হয়, এগুলো আমরা খাই জানো। আবার ভাই আবার চাউল দিছে মুরগিকে দাও, সে খুব মজা করে ওদেরকে খাওয়াচ্ছে। আমি তো ভেবেছিলাম বরাবরের মতো কারোর কাছে যাবে না, দেখি যে সবার সাথেই ডাকতেছে মামাকে মামিকে ডেকে ডেকে যাচ্ছে আর ওদের সাথে এটা বলতেছে এটা বলতেছে।
কাছে
তো আমার খুব ভালো লাগলো আর কি। এরপর দুপুরে খাবার দাবার রান্না করে।
খাবারে ছিল পাঙ্কাশ মাছ বোনা, তারপর মূলা শাক ভাজি, ডাউল। আমার ভাই দেখে বলতেছে আল্লাহ এগুলা ভিডিও করতেছো, এগুলা দেখায়ও না, মানুষ কি বলবে। আমি কি বলবে, খাওয়ার জিনিস। পাঙ্কাশ মাছ বোনা অনেক ভালো লাগছে, তো খেলাম। হঠাৎ করে এসে এক জায়গায় আরেক জায়গায় খেলে কিন্তু ভালোই লাগে। তো ভাই খাইতেছিল, তারপর আমি ভাবি দেখি যে ধান গাড়তেছে, আমি আবার আরেক পাশ থেকে ভাবির সাথে একটু করতেছিলাম যে আগে কত করেছি। ভাবি বলছে না তোমার অভ্যাস নাই, কষ্ট পাবে, রোদে মাথা ব্যথা করবে, এরকম করতেছে। আমাকে কি হয়েছে একটু দেখি, ভালোই লাগতেছে। আমাদের এখানে পার্কে ভিডিওটি দেখতে হলে পরবর্তী ভিডিওতে সাথেই থাকতে হবে।